ওই যে জাহাঙ্গীর আছে না, মাথা মোড়া, প্রধানমন্ত্রীর পিএস ছিল, এটা একদিন আমারে বয়ান বন্ধ করে দিয়ে নোয়াখালী আমারে একদিন এক রাত রুমের মধ্যে আটকে রাখছে, আমার টেয়া দেয় নাই। নোয়াখালীর প্রধানমন্ত্রীর পিএস ছিল না জাহাঙ্গীর, এরম বড় মাথা মোটা, এইতে সভাপতি ছিল। তো আমি কইছি অনেক সভাপতির আছে চোর, সরকারের পয়সা চুরি করিয়া এই চেয়ারও বয়াবে হুডান কি করে, এই এইতে তো সভাপতি আমি তো আর জানি না, এটা আমার হারা রাত রুমের মধ্যে বন্দি করে রাখছে। আজকে জাহাঙ্গীরের কোনো হুঁশ নাই। আজকে আজকে জাহাঙ্গীরও পলাতক, জাহাঙ্গীরের বউও পলাতক, জাহাঙ্গীরের মায়াও পলাতক। আমি তো মাঠে ময়দানে কথা বলতেই আছি। প্রধানমন্ত্রীও পলাতক, জাহাঙ্গীরও পলাতক, কাউয়া কাদেরও পলাতক, এফ সালমানও পলাতক, বদমাইশও পলাতক, পুলিশ জেডিনে সোর এডিনেও পলাতক, যত আওয়ামী লীগের সোরা নেতা আছে সব পলাতক। জাতির পরিস্থিতি ভালো না, রন্ধ্রে রন্ধ্রে রোগ, ভিতরে ভিতরে রোগ, ঘরে ঘরে সমস্যা, হাসপাতালে সমস্যা, পিওনো অফিসে সমস্যা, ইউনিয়ন পর্যায়ে সমস্যা, শিক্ষানীতিতে সমস্যা, শিক্ষা ডিপার্টমেন্টের সমস্যা। এগুলি এগুলি উপযুক্ত মেধা, আল্লাহওয়ালা, তাকওয়াওয়ালা, খোদা বিরু, এদেরকে নিয়ে জোর গলায় পরামর্শ দিয়া বসো, তাহলে এদেশে বৈষম্য বিরোধী আন্দোলন সফল হবে। আর না বৈষম্য বিরোধী আন্দোলন করে দিয়া আবার চোরেরা লুটে পুটে করে খাইব, আর মৌলবীরা কয়দিন এই হোটেলে ওই হোটেলে, কয়দিন পরে আবারও ভাঙ্গা খাবা। এই হোটেলে মোটেলে এ ওর বিরুদ্ধে ওর বিরুদ্ধে ওর বিরুদ্ধে এখনও যাত্রাবাড়ি হজরতের ডাকে, অমুক আল্লাহওয়ালাদের ডাকে, এখনও এক জায়গায় এক হইতে পারল না। নতুন কোন চোরা যদি আবার আসে তো বৈধ মৌলবীরা আবারও ভাঙ্গা খাবা। এখনো এক সুতায় গাথো, প্রেমের সুতায় গাথো, উম্মতের ভালোবাসা দিয়া উম্মতের প্রেমের সুতায় নিয়ে আসো। আল্লাহ আমাদের সবাইকে বুঝা আমল করার তৌফিক নসিব করুক। আল্লাহ সবাই এই সিরাত মাহফিল, এ রবিউল আউয়ালের মাহফিল, নবীজির আদর্শের মাহফিল, সমাজ বিনির্মাণের মাহফিল, জিকিরের মাহফিল, আত্মশুদ্ধির মাহফিলকে আল্লাহ কবুল করুক, বলে আমিন।